আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, my love mini kitchen Germany থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম আরও একটা নতুন ডিজাইনের পিঠার রেসিপি। আজকের এই পিঠার রেসিপিটা আরও বেশি সহজ করে দেখাবো। যারা নাকি সিরিঞ্জ দিয়ে পিঠা বানাতে বানাতে হাত ব্যথা হয়ে যায়, তারা কিন্তু এইভাবে করে পিঠা বানালে আর হাত ব্যথা হবে না। এতটাই সহজভাবে দেখাবো এই পিঠার রেসিপিটা। তো যাই হোক, আপনারা সবাই চলুন পিঠার রেসিপিটা দেখে নিন। এখন হচ্ছে আমি এখানে হাফ কাপ শুকনো চাউলের গুঁড়ো নিয়েছিলাম। সেই শুকনো চাউলের গুঁড়োটার সাথে আমি এখন দিয়ে দিচ্ছি গরম পানি। অল্প অল্প করে পানিটা দিতে হবে, পানিটা কিন্তু একবারে বেশি করে দেওয়া যাবে না। তারপরে আরও একটু পানি দিয়ে দিলাম। এইভাবে করে একটু সময় নিয়ে গুলিয়ে নিতে হবে। যেহেতু এটা শুকনো চাউলের গুঁড়ো, এটা একটু গোলাতে সময় লাগে, আর এটা কিন্তু পানিটা অনেক সুন্দরভাবে টেনে নেয়। তো এখন এই যে দেখুন, এভাবে করে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিয়েছি। তো সুন্দরভাবে হয়ে গিয়েছে। একটুখানি লবণ দিয়ে ভালো করে এখন মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নেওয়ার পরে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে এটার ঘনত্বটা। এই যে দেখুন, চামচ দিয়ে তুললে একদম মানে উপরে উঠছে, আবার সাথে সাথে পড়ে যাচ্ছে, ঠিক এরকম হবে। আর এই যে চামচের মধ্যে ভরালে জাস্ট এভাবে করে একটা দাগ কাটলে এটা কিন্তু আর বন্ধ হবে না, মানে এভাবে থাকবে, ঠিক এরকম হতে হবে। আর এখানে আমি সামান্য একটুখানি ফুড কালার মিশিয়ে নিয়েছি, আর সাদা রেখেছি বেশি বেশি অংশটুকু। আর এটা হচ্ছে এই যে খুব ফুড কালারটা, কেক বানানোর ফুড কালার এটা। এটা আমি এই যে দুইটা পলি ব্যাগের মধ্যে ভরেছি, সাদাটা বেশি করে ভরেছি আর হলুদটা কম করে নিয়েছি। তো এখন এগুলোকে আমি খুবই চিকন করে একটু মানে ব্যাগটাকে কেটে নিব। এটা কিন্তু অনেক বেশি মোটা করা যাবে না, একই সাইজ যাতে হয় দুইটা পাশ, সেটা কিন্তু অবশ্যই লক্ষ্য রাখতে হবে। তো এখন আমি একটা সাদা কাগজ কেটে নিয়েছি গোল করে, যাতে করে পিঠাটা আমার গোল হয় এই জন্য। আর এর উপরে আমি একটা পলি ব্যাগ বিছিয়ে নিয়েছি, যাতে করে সাদা যে আমি বৃত্তটা এঁকে মানে কেটে নিয়েছি সাদা কাগজটা, সেটা যাতে দেখা যায়, এই জন্য পলি ব্যাগটা নিয়ে নিয়েছি। আর যাদের কাছে পাতা নেই তারা কিন্তু এইভাবে খুব সহজে বানাতে পারবেন এই পিঠাগুলো। তো পিঠাটা বানানোর জন্য দেখুন কত সহজে আমি ঘুরিয়ে ঘুরিয়ে বানিয়ে নিচ্ছি, একেবারেই সহজ এই পিঠার রেসিপিটা। আর পিঠার ডিজাইনটা তো একদম সুন্দর হচ্ছে। আর যাই হোক, পিঠার রেসিপি বা পিঠার ডিজাইন এগুলো হচ্ছে সবই মনের ব্যাপার। আমার কাছে যখন যেই ডিজাইনটা মনে আসে সেটাই কিন্তু করে আপনাদেরকে দেখাই। আর এটা আপনারা কিন্তু এর থেকে আরও সুন্দর ডিজাইন করেও বানাতে পারবেন, সেটা কোনো ব্যাপার না। মানে আমি যেরকম পারি সেটাই আর কি করে আপনাদেরকে দেখাচ্ছি। কি আর করব, ইউটিউবে যেহেতু কাজ করছি, নিত্য নতুন কিছু না কিছু তো দিতেই হবে, সেজন্যই আর কি এই ডিজাইনটা করে নিলাম। তবে আজকের ডিজাইনটা আমার কাছে এত বেশি ভালো লাগেনি, মানে কালারটা ফোটেনি এই আর কি। তো এমনি ডিজাইনটা সুন্দর হয়েছিল, কালারটা একটু কম ফুটেছে আর কি। যখন শুকিয়েছিলাম তখন বেশি একটা ভালো লাগেনি দেখতে, মানে হালকা হয়ে গিয়েছিল একদম।
তো যাই হোক, এভাবে পিঠার ডিজাইনটা কিন্তু খুবই সহজ। এইভাবে করে বানালে হাত ব্যথা হবে না। হাতের মধ্যে মানে সিরিঞ্জ দিয়ে কিন্তু পিঠা বানাতে গেলে হাত প্রচণ্ড ব্যথা হয়ে যায়। আমি কয়েকদিন বানিয়েছিলাম সিরিঞ্জ দিয়ে, তাতে করে দেখেছি যে আমার হাত অনেক ব্যথা হয়ে যায়। তো এইভাবে করে বানালে একটুও ব্যথা হয় না, আর পিঠাগুলো বানানো খুবই সহজ হয়ে যায়, অনেক সহজ। তো দেখতেই পাচ্ছেন আমি আসলে কিভাবে কাজটা করে নিচ্ছি। তো এই যে গোল গোল করে আগে দাগ কেটে নিয়েছি, তার উপরে এখন ফুল বানিয়ে নিচ্ছি। আর ফুলটাকে বানানো হয়ে গেলে ইয়েলো কালার যে ফুড কালার মিশিয়েছিলাম সেটা দিয়ে ওই সাইডে একটু সিরিঞ্জ পিঠার যে ডিজাইনগুলো থাকে সেরকম করে দিলেই হয়ে যাবে সিরিঞ্জ পিঠা। তো সিরিঞ্জ পিঠা আসলে ওইভাবে করে বানালে অনেকেই হাত ব্যথা হয়ে যায়। তো এইভাবে করে কিন্তু অবশ্যই ট্রাই করে দেখতে পারেন, এটা কিন্তু খুবই সহজ। এভাবে করেই আমি সবসময় বানাই। আর এই পর্যন্ত এখন পর্যন্ত যারা নাকি আমার সঙ্গে আছেন, যে সকল আপুরা আমার ভিডিওটা দেখছেন কিন্তু এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তো তাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর সাথে বেল আইকন বেলটাকে বাজিয়ে রাখবেন, এতে করে আমি নতুন ভিডিও আপলোড দিলে সাথে সাথে যেন নোটিফিকেশনটা আপনাদের কাছে চলে যায়, আর এতে করে আপনারা সবার আগে আমার ভিডিওটা দেখতে পারেন। তো এখন যাই হোক, এই যে আরও একটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি খুব কাছ থেকে। এই পিঠাটাও একদম সহজ করেই দেখিয়ে দিব। তো সব কয়টা ডিজাইন তো একই রকম, তারপরও আরও একটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে মাঝখানে প্রথমে আমি একটা বৃত্ত এঁকে নিব আর কি, যেভাবে করে মানে দাগটা দিলে সহজ হয়, খুব চেষ্টা করে মানে সে মাঝখানে গোল করে দেওয়ার চেষ্টা করছি। তো এইভাবে করে দিয়ে নিচ্ছি। তো এতটা সহজ মনে হয় না আমার কাছে, একটু বাঁকা তাড়া হয়েছে। যাই হোক, সেটা কোনো ব্যাপার না, এভাবে করে করে নিলেই হয়ে যাবে আর কি। তো এভাবে করে মাঝখানে এখন ফুল এঁকে নিব আর কি। ফুলটাকে এঁকে নিয়ে তারপরে এই তো আগের মতো করে আবার ইয়েলো কালারটা দিয়ে দিব আর কি। তো এই যে গতকালকে আমি কিন্তু অনেক ব্যস্ত ছিলাম সারাদিন, কোনো ভিডিও আপলোড করতেও পারিনি আর কোনো আপুদের ভিডিওটা দেখতে পারিনি, সেজন্য আন্তরিকভাবে অনেক দুঃখিত। মানে অনেক একটু ঝামেলার মধ্যে ছিলাম, অনেক কাজকর্ম ছিল, এত বেশি কাজ ছিল যে মানে আমি নিজে তো ভিডিও আপলোড দিতেই পারিনি আর আপনাদেরটাও দেখতে পারিনি, সেই জন্য আন্তরিকভাবে দুঃখিত। আর কিছু কিছু আপুরটা মনে হয় দেখতে পেরেছিলাম, সেটা দেখেছি, যেটা মানে যা যেই আপুরা একটু ছোট ভিডিও আপলোড করেছিলেন তাদেরটা দেখেছি। আর যারা নাকি বড় বড় ভিডিও আপলোড করেছেন সেটা আর দেখতে সাহস করিনি, কারণ আমার অনেক বেশি ব্যস্ত ছিলাম গতকালকে। আর বুঝতেই পারছেন আমি নিজেও ভিডিও আপলোড দিতে পারিনি, এতটাই ব্যস্ত ছিলাম। তো যে জন্য আমি মানে আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি, যারা নাকি আমার ভিডিও প্রতিদিন দেখেন সে সকল আপুদের কাছে বলছি যে মানে আপনারা কি মনে কোনো কষ্ট নেবেন না, মানে নিজেই তো বুঝতেই পারছেন না, অনেক ব্যস্ত ছিলাম, সেজন্য আসলে গতকালকে ভিডিওটা আপলোড দিতে পারিনি। তো আমাদের পিঠাগুলো এভাবে করে আমি বানিয়ে নিয়েছি। এখন এই যে পিঠাটা কিভাবে আমি ভাপে দিয়ে দিচ্ছি দেখুন, এই যে এভাবে করে একটা জালিযুক্ত কিছু দিয়েছি, মানে পাত্রর নিচ, পাত্রটার মধ্যে তো মানে ভাপ দিতে হবে। আপনারা আপনাদের কাছে যেটা আছে সেটা দিয়ে কিন্তু ভাপিয়ে নিতে পারবেন। ভাপ দেওয়াটা হলো মেন ব্যাপার। তো আমি এভাবে করে আজকে দিয়ে নিচ্ছি। আমার কিন্তু স্টিম করার পাত্র আছে, সবই আছে, কিন্তু সেগুলো আর নামালাম না বা বের করলাম না আর কি, এটা দিয়েই করে নিয়েছি। তো দেখুন কত সহজে পিঠাগুলো তুলে নেওয়া যায়, মাত্র তিরিশ সেকেন্ড ভাপে দিলেই হয়ে যায় এই পিঠাগুলো। এতটাই সহজ, একটুও সময় লাগে না হতে। খুবই সহজভাবে দেখিয়ে দিলাম রেসিপিটা। তো যাই হোক, আপনাদের কাছে কেমন লেগেছে আমার এই পিঠার ডিজাইনটা সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন আপনারা। আর আপনারা একটু কমেন্ট করলে কিন্তু আমার কাছেও ভালো লাগে। আর প্লিজ একটা লাইক করে যাবেন, ভিডিওটা অনেক আপুরাই দেখেন কিন্তু লাইক করে না। আমি এত কষ্ট করে একটা ভিডিও বানিয়েছি, আপনারা যদি একটা লাইক করেন এতে আপনাদের কোনোই ক্ষতি হবে না, আমার একটু উপকার হবে এই আর কি। তো এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।